আসসালামু আলাইকুম। অলরেডি দেখতেছেন একটা টুইজার, এক একজনে এক এক নামে বলে। এটা অনেকজনে টুইজার বলে, অনেকজনে শোন বলে, অনেকজনে সিমটি বলে। তো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমি আজকে একটা জিনিস দেখাবো আপনাদেরকে। এই দেখেন, এই বাল্বগুলা যে নষ্ট হয়েছে কোনটা, অনেকজনে দেখতে পারে না বা দেখাইতেও পারে না ভিডিওতে। তো এটাতে কিভাবে কাজটা করতেছি এটা দেখানোর মূল উদ্দেশ্যটা। এই এলইডি বাল্বের মধ্যে কোনটা নষ্ট হয়েছে আপনারা ধরতে পারবেন না, যেহেতু এটা কালো হয় নাই। যেমন এই জিনিসটা আমি দেখাই আপনাদেরকে, এটার মধ্যে দেখা যাচ্ছে কোনটা নষ্ট হয়েছে এটা, বা ক্যামেরা দিয়ে ধরলে বা টুইজার দিয়া এই গ্লাস দিয়ে ধরলে দেখা যাচ্ছে। দেখেন এটা কালো হয়েছে, ওই কারণে দেখা যাচ্ছে, কিন্তু এটা তো কালো হয় নাই, এই জায়গাটার মধ্যে কালো হয় নাই। এখন কোনটা ধরবেন আপনি? লাইট যে নষ্ট হয়েছে এটা কোনটা ধরবেন? তো ওই কারণে দেখানোর উদ্দেশ্যটা বা ভিডিওটা বানানোর উদ্দেশ্য, এটা এরকম করে ধরলে সাথে সাথে জ্বলে উঠবে। লাইট যেটা নষ্ট হয়েছে এটাতে এভাবে ধরলে লাইটটা নষ্ট হয়েছে, লাইটটা জ্বলে উঠবে। তাইলে জ্বলে উঠবে যখন, আমি তাইলে একটা ফিটিং করে আপনাদেরকে দেখাই একটু। অনেক ভাই অনেক প্রশ্ন করে বা দেখানোর জন্য বলতেছেন আপনারা, আমিও যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বুঝাই বলানোর চেষ্টা করতেছি। দেখেন একদম আমার ক্যামেরা অনেক কাছে নিয়ে আসছি। তো আমার এটা স্লিশ লাইন, আমি স্লিশ লাইনের মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে একটু। এই দেখেন, এটা এখন কিন্তু জ্বলতেছে না, এই লাইটটা কিন্তু এখন জ্বলতেছে না। তাইলে আমি এখানে ধরলাম জ্বলতেছে না, হালকা জ্বলতেছে, এখানে ধরলাম হালকা জ্বলতেছে। তাইলে আমার যেটা নষ্ট হয়েছে সেটা দেখেন, এটা ধরার সাথে সাথে ফুল আলো আসতেছে, দেখতেছেন অলরেডি। আবারও দেখেন এখন লাইটটা জ্বলতেছে না, যেহেতু আমি এটা ধরার সাথে সাথে লাইটের আলোটা আসতেছে। তো এটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে ওই কাজে, এটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে ওই কাজেই। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। এটাতে কিন্তু আমি রাবার ফিটিং করছি, এক জাতীয় একটা তারের উপরে মারে, এটার নামটা আমি মনে নাই, ওই জিনিসটা আমি ফিটিং করে ফেলছি। তো ফিটিং করার পর আমি এখন কারেন্ট থাকলেও সমস্যা নাই। দেখেন আমি আবার আপনাদেরকে একটু দেখাই, লক্ষ্য করেন, এই দেখেন জ্বলার ধরার সাথে সাথে লাইটটা জ্বলতেছে। তাইলে এটা গেল। আমি যেহেতু কাজটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে অনেকগুলা বাল্বের মধ্যে দেখা যায় না, তাইলে আপনারা কিভাবে ধরবেন সে কারণে মনে করেন আমি এখন এই লাইটটা নষ্ট, আমি কিভাবে ধরবো, এই একটা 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 দেখতে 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 হবে। তারপর আর এই জিনিসটা অনেক একদম চিকন সুইচের মতো, একদম চিকন, এই জিনিসটা অনেক চিকন সুইচের মতো। যারা প্রফেশন কাজ করবেন তাদের জন্য উদ্দেশ্য করে ভিডিওটা বানানো।
তো এক এক ভাই এক এক রকম করে দেখান বা ভিডিওটা বুঝাই বলেন, যতটুকু পারি আমিও গুছাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এখন আমি কিভাবে কাজটা করব সেটাও দেখাবো আপনাদেরকে, যেহেতু কাজটা করতেছি বা আপনাদেরকে ভিডিওটা দিব সেজন্য দেখানোর উদ্দেশ্যটা। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি যতটুকু পারি উত্তরটা দিই। যেহেতু আজকে টুইজারটা বানাইলাম ওই কারণে এটা দেখানোর উদ্দেশ্যটা। তো দেখেন এটা সবগুলো একদম বন্ধ করে দিয়েছি। এই জায়গায় ধরলে আবার কিন্তু শর্ট করবে। দেখেন এই জায়গার মধ্যে আমাকে ধরলেও শর্ট করবে। আপনারা ধরতে হবে যে মনে করেন বানানোর পরে উপরে কাভারের উপরে ধরতে হবে। কাভারের উপরে যখন ধরবেন তাহলে শর্টটা করবেন, আর এখানে ধরলেও শর্ট করবেন। এখন আমি যদি এভাবেও ধরে রাখি শর্ট করবে না, এটা যেহেতু আমি কাভারটা পরাই রাখছি ওই কারণে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি বা বুঝাই বলারও চেষ্টা করি। দেখেন এটাতে একদম স্পষ্ট দেখা যাচ্ছে যে লাইটটার কোন জায়গায় নষ্ট হয়েছে। এটা এই দেখেন, এটা হচ্ছে যে নষ্ট লাইট, এটা নষ্ট হয়ে গেছে লাইটটা। এই দেখেন আমি একটু জ্বালাই দেখাই দিই আপনাদেরকে এটা যে নষ্ট হয়েছে কিভাবে প্রমাণ, এই দেখেন। তো যেহেতু অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি ওই কারণে দেখানোর উদ্দেশ্যটা বা বোঝাই বলার উদ্দেশ্যটা। অনেক বাল্ব আছে কাঁপতেছে কাঁপতেছে খালি কাঁপতেছে, লাইট দেওয়ার সুইচ দেওয়ার পরে কাঁপতেছে। এটার কাহিনী হচ্ছে যে এটার কারণে, মানে কি যে লাইটটা একটু হালকা নষ্ট হয়ে গেছে ওই কারণে। এই দেখেন লাইটটা জ্বলতেছে অলরেডি। ভিডিওতে বানানোর উদ্দেশ্য হচ্ছে যে অনেক ভাই প্রফেশন কাজ করতে চাইতেছেন ওই কারণে। তাইলে এটাকে এখন আমি কিভাবে ইয়া করব, এই দেখেন আমি লাইনটা অফ করে রাখছি, লাইনটা বা খুলে ফেলবেন, যেহেতু আপনারা কাজ করবেন খুলে ফেলবেন তখন। এই দেখছেন এটা খুলে গেছে, এটা একদম উঠে গেছে। তাইলে এখন আমি আয়রন দিয়ে ঝালাই করে দিলে ওইখানে ঝালাইটা ধরে যাবে। যেহেতু আমি হোল্ডারটা ঝুলানো অবস্থায় আছে ওই কারণে আপনাদেরকে দেখাচ্ছি বা বোঝাই বলতেছি। যেহেতু অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন ওই কারণে দেখানোর উদ্দেশ্যটা, মূল উদ্দেশ্য হচ্ছে যে এই কারণেই। তো দেখেন আমি এখানে একটা ঝালাই ফোড়া যখন মারি দিব ওইখানে অটোমেটিক জ্বলে উঠবে এটা। যেহেতু কাজ যখন করি তখন বুঝাই বলতেছি, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য করে ভিডিওগুলো বানাই। তো অনেক ভাই অনেক রকম করে বানাইতেছে বা দেখাইতেছে বা বুঝাইতেছে। এটা একদম আপনি প্রফেশন কাজটা করতে পারবেন, যেহেতু কাজগুলা যারা করবেন তাদেরকে জন্য উদ্দেশ্য করে ভিডিওটা বানানো। দেখেন আমি জ্বালাইটা করে দিলাম, এখন দেখেন আমার সুইচ দেওয়ার সাথে সাথে লাইটটা জ্বলে উঠবে। এটা একদম উক হয়ে গেছে এখন। তো আপনারা যদি কমেন্টের মধ্যে জানান তাহলে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, একটা ইয়া থেকে খুলে বাল্বগুলা খুলে আরেকটা বাল্ব কিভাবে লাগাবেন সেটাও দেখাইবো, যদি আপনারা কমেন্টের মধ্যে জানান বা ভিডিওতে বলেন তখন। যেহেতু আমি কাজগুলা করি ওই কারণে দেখানোর উদ্দেশ্য। এখন এই বাল্বটা একদম উক হয়ে গেছে, এখন জ্বলবে আমার। দেখেন আমি আবারও দেখাই আপনাদেরকে একটু।
এই দেখেন সুইচ দেওয়ার সাথে সাথে জ্বলতেছে, তখন আর টুইজারটা ধরতে হচ্ছে না, আমার টুইজারটা এখানে আর ধরতে হচ্ছে না, একদম সুইচ দেওয়ার সাথে সাথে চলতেছে। তো এই বাল্বটা মিট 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 করে জ্বলে না, অনেক টাইমের মধ্যে জ্বলে না। তাইলে আমি এবার একটা জিনিস দেখাই আপনাদেরকে, যেহেতু জ্বলে না যে সেটা প্রমাণ কি। এখানেও একটা বাল্ব নষ্ট আছে, এই জায়গার মধ্যেও একটা বাল্ব নষ্ট আছে, কিন্তু এটা আমি যখন একটু লাইট দিয়ে গিয়া দিয়ে গুঁতো মারছিলাম তখন থেকে জ্বলতেছে আর কি লাইটটা। এই লাইটটা নষ্ট আছে, এই লাইটটা নষ্ট আছে আমার। তো আমি ওই লাইটটা ফেলে দিব এখন, ফেলে দিয়ে আবার নতুনভাবে ওই জ্বালাইটা করে দিব, তখন আমার লাইটটা আবার জ্বলে উঠবে, সমস্যা করবে না আর। তাহলে আমি ফেলানোর উদ্দেশ্যটা কি, এইভাবে করে ধাক্কা দিলে দেখছেন উড়ে গেছে। এটা এভাবে ধরার পরে চট করে যখন স্ক্রু ড্রাইভার দিয়ে গুঁতো দিবেন তখন উঠে যাবে, এটা থাকবে না। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করে না। তো আমার অলরেডি কাজটা হয়ে গেছে, দেখেন আমি ফ্ল্যাগটা ফিটিং করতেছি। যেহেতু প্র্যাকটিক্যালে দেখাচ্ছি কেন, অনেক ভাই প্রফেশন কাজ করবেন ওই কারণে। দেখছেন আমার লাইটটা এখনো জ্বালাই হয় নাই, জ্বালাই হয় নাই যে সেজন্য লাইটটা জ্বলতেছে না। তাইলে আমি একটু দেখাই আপনাদেরকে, বুঝাই বলি। এই দেখছেন এখন জ্বলতেছে, কিন্তু এই দেখেন আবার সারি দিচ্ছি জ্বলতেছে না। এখন জ্বালাই ওই জায়গায় ঝালাই বালাই করে ভালো করে হয় নাই যে ওই কারণে। দেখেন আমি জ্বালাইটা ভালো করে দেখাই দিচ্ছি আপনাদেরকে কেন। অনেক ভাই আমাকে ফোন করেন, ভাই মাঝে মধ্যে আমি দেখানোর উদ্দেশ্য করে ভিডিওগুলো বানাই, আপনাদেরকে শেখানোর উদ্দেশ্য। আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। দেখছেন জ্বালাইটা মারার পরে এখন অটোমেটিক লাইটটা জ্বলতেছে। এই দেখেন ওই যে জায়গায় জ্বালাই করছি ওই বাল্বটা জ্বলতেছে না, আবার যে জায়গায় আমি জ্বালাইটা করছি ওই জায়গার মধ্যে বাল্বটা জ্বলতেছে না। দেখেন আমি একটু ভালো করে দেখাই, দেখেন এই জ্বালাইটা আমি দিছি যে ওই জায়গার মধ্যে লাইটটা জ্বলতেছে না। এই দেখেন অন্যগুলা জ্বলতেছে। এটা হচ্ছে যে মানে একটা বাল্ব যখন নষ্ট হয়ে গেছে, এটা সিলিজ করে লাগানো আছে বাল্বগুলা, যখন এটাকে জোড়া দিয়ে দেয় তখন এটা লাইটটা জ্বলে উঠে। একটা থেকে একটা, একটা থেকে একটা, একটা থেকে একটা সিলিজ করে জ্বালানো আছে, ওই কারণে লাইটগুলা জ্বলে, নাহলে জ্বলতো না। তাইলে আমি এখন কয়টা বাল্ব কাজ করছি? দুইটা বাল্বের কাজ অলরেডি আমার শেষ। তো অনেক ভাই অনেকভাবে বোঝানোর চেষ্টা করেন বা বোঝাই বলেন, বা যারা কাজগুলা করে তাদেরকে একটু প্রফেশনালি দেখাইতে পারলে ভালো, সবার জন্য ভালো, উনি কাজটা করতে পারবে। সবচেয়ে বেটার হয় কি জানেন, আপনারা এরকম একটা কিনে বানাই নেবেন, তাহলে আপনারা কাজ করে শান্তি পাবেন যারা কাজগুলা করবেন। যেমন এখানে কালো কোনো বাল্ব দেখা যাচ্ছে না, এটা কিন্তু বাল্বটা কাঁপতেছে। তাইলে এটাকে আমি কিভাবে ধরবো?
বাল্বটা যেহেতু আমার কাঁপতেছে, আমি এখন কিভাবে ধরবো সেটা আমার বোঝাই বলতে হবে বা জানাইতে হবে, বা কাজটা যে আমি করতেছি সেটা প্রমাণ কি, অনেক ভাই অনেক রকমের বলতে পারেন। সেজন্য আমি মূল উদ্দেশ্য করে আজকে ভিডিওটা বানানো বা দেখানো। তাইলে আমার যখন কালো হয় না এই বাল্বটা, দেখেন আমি একটু কাছে নিয়ে যাই দেখাই সব বাল্বগুলা, দেখতেছেন যে কোনো কালো বাল্ব দেখা যাচ্ছে না। তাইলে আমি এখন যেটা লাইন দেওয়ার পরে এক একটা এক একটা করে করে কানেকশন দিতে হবে, কোনটাতে জ্বলতেছে সেটা দেখতে হবে এভাবে এভাবে। এটা আলো কম হচ্ছে যে দেখছেন, তাইলে কোনটা বাল্ব আমার নষ্ট আমি তো দেখতেছি না এখন, আলো কম যেহেতু হচ্ছে একটা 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 করে মারি মারি দেখতে হবে। এই দেখেন এই বাল্বের মধ্যে ফলটা আছে, দেখেন এখন আলো কম না, এই বাল্বটার মধ্যে আমার ফলটা আমি পাইছি, এই দেখেন বাল্বটার ভিতরে শর্ট হয়ে গেছে। তো এখন আমি এটাকে জ্বালাই করব যে কোনটা দিয়ে করব, এটা আবারও দেখতে হবে, মানে কি কোনটাতে বেশি আলো হচ্ছে। দেখেন আমি দেখানোর উদ্দেশ্যটা কি কারণে, এটা অনেক টাইমের মধ্যে দেখা যায় না বা বোঝাই যায় না, ওই কারণে এটা বানানোর উদ্দেশ্যটা, টুইজারটা বানানোর উদ্দেশ্যটা। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে মনে হয়, তো আজকে এতটুকুই দেখাইলাম আপনাদেরকে, বুঝাই বললাম বা কি কি কারণে কিভাবে কি কাজটা করতেছি ওটা দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা বানাইলাম। যদি ভালো লাগে আপনাদের কাছে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানান থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, তাহলে আমি আরও আপডেট আপনাদেরকে কিছু দেখাবো বা বুঝাই বলবো। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।